জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সিরিয়ার সঙ্গে হাত মেলালো ইসরায়েলের দুই মিত্র দেশ। এবারে জানিয়ে দিব হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। আরও জানাবো যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানল, জরুরি অবস্থা ঘোষণা। এদিকে মধ্যপ্রাচ্যে সামরিক পদক্ষেপের ইঙ্গিত ডোনাল্ড ট্রাম্পের। আরও জানাবো ইরানের প্রতিরক্ষা নীতিতে পরমাণু অস্ত্রের কোনো জায়গা নেই। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরিয়ার সঙ্গে হাত মেলালো ইসরায়েলের মিত্র দেশ। ইসরায়েলের সঙ্গে সীমান্ত থাকা দুই মুসলিম দেশ এবার হাত মিলিয়েছে। এই অঞ্চলে যখন নতুন আরেকটি যুদ্ধের ঝনঝনানি শোনা যাচ্ছে, ঠিক তখনই হাত মেলালো দুটি দেশ। অবাক করা বিষয় হচ্ছে, একটি দেশ ইসরায়েলের মিত্র, অপর দেশ ইরানের মিত্র হিসেবে এতদিন ধরে পরিচিত ছিল, কিন্তু তারাই এবার একজোট হচ্ছে। জর্ডান কোনো সংঘাতে না থাকলেও বরাবরই ইসরায়েলের সঙ্গে সখ্য বজায় রেখেছে। আর রাজনৈতিক পট পরিবর্তনের পর সিরিয়া ছাড়তে হয়েছে ইরানকে। এবার নতুন সিরিয়ার সঙ্গেই হাত মিলিয়েছে জর্ডান। নিজেদের সীমান্ত এলাকার সুরক্ষা নিশ্চিত করা এবং অস্ত্র ও মাদকের চোরাচালান বন্ধ, পাশাপাশি ইসলামিক স্টেটের উত্থান রোধে বদ্ধপরিকর দেশ দুটি। সিরিয়ার সঙ্গে একটি যৌথ নিরাপত্তা কমিটির ব্যাপারে একমত হওয়ার পর জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আয়মান সাফাদি এ কথা বলেছেন। গত মঙ্গলবার আম্মানে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ হামান আল শিবানির সঙ্গে এ নিয়ে যৌথ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় শিবানি জানান, সিরিয়ার উপর মার্কিন নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় দেশটির ঘুরে দাঁড়ানোর পথ সহজ করবে। এর আগে সিরিয়ার উপর আরোপ করা নিষেধাজ্ঞা ছয় মাসের মধ্যে স্থগিত করে যুক্তরাষ্ট্র। বাশার আল আসাদের পতনে যুক্তরাষ্ট্র এমন ঘোষণা দেয়। সিরিয়ায় মানবিক সহায়তা বাড়ানোর জন্যই যুক্তরাষ্ট্র এমন পদক্ষেপ নিয়েছে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানল, জরুরি অবস্থা ঘোষণা। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের একটি শহরতলিতে গতকাল মঙ্গলবার ভয়াবহ রকমের দাবানল ছড়িয়েছে। এতে সেখানকার বিভিন্ন ভবন পুড়ে গেছে। জোরো বাতাসের কারণে দাবানল দ্রুত ছড়াতে শুরু করলে স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে নিরাপদ স্থানে সরে যেতে ছোটাছুটি শুরু করেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, দাবানলকে কেন্দ্র করে লস অ্যাঞ্জেলসে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল ক্যালিফোর্নিয়ার সান্তা মনিকা পার্বত্য এলাকার এক হাজার দুইশো ষাট একর জায়গা জুড়ে দাবানল ছড়িয়েছে। ওই এলাকায় দামি দামি বাড়িঘর আছে। দাবানল ছড়িয়ে পড়তে শুরু। আতঙ্কিত বাসিন্দারা প্যাসিফিক প্যালিসেডস পার্বত্য এলাকায় ঢোকা ও বের হওয়ার একমাত্র রাস্তাটির মধ্যে তাদের গাড়ি ফেলে রেখে নিরাপদ আশ্রয়ের খোঁজে হেঁটেই রওনা করেন। এমন অবস্থায় ফায়ার সার্ভিসের কর্মীরা সড়ক থেকে গাড়িগুলোকে সরাতে বুলডোজার ব্যবহার করেন। বুলডোজার দিয়ে বেশ কিছু গাড়িকে ঠেলে রাস্তার এক পাশে নিয়ে যায় তারা। এর মধ্যে বিএমডাব্লিউ, টেসলা ও মার্সিডিজের দামি মডেলের গাড়িও আছে। হামাসকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। জিম্মি মুক্তি নিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যদি আগামী বিশ জানুয়ারি তার অভিষেক হওয়ার আগে গাজায় আটক জিম্মিদের মুক্তি না দেওয়া হয় তাহলে মধ্যপ্রাচ্যে জাহান্নাম ফেটে পড়বে। স্থানীয় সময় মঙ্গলবার ফ্লোরিডায় মারে লাগো এসেস্টে এক সংবাদ সম্মেলনে এ হুঙ্কার দেন ট্রাম্প। তিনি বলেন, এটা হামাসের জন্য ভালো হবে না, এটা কারোর জন্যই ভালো হবে না, গাজায় নরক ফেটে পড়বে, আমার আর কিছু বলতে হবে না। তিনি আরও বলেন, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলা চালানো কখনোই উচিত হয়নি। এদিকে মধ্যপ্রাচ্যের বিশেষ দূত হিসেবে ট্রাম্পের নিযুক্ত স্টিভ উইটকফ ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করার লক্ষ্যে চলমান আলোচনার বিষয়ে একটি আশাবাদী দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন বলে জানিয়েছে সিএনএন। স্টিভ উইটকফ বলেছেন, প্রেসিডেন্ট যে জিনিসগুলো বলছেন তা এই আলোচনাকে প্রভাবিত করছে এবং আশা করি এটি কার্যকর হবে এবং আমরা কিছু প্রাণ বাঁচাতে পারব। অন্যদিকে বাইডেন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সিএনএনকে বলেন, চলমান আলোচনা এবং যুদ্ধবিরতি কঠিন হয়ে গেছে, তবে আলোচনা এখন কি পর্যায়ে রয়েছে সে সম্পর্কে জানাতে অস্বীকার করেছেন ওই কর্মকর্তা। মধ্যপ্রাচ্যে সামরিক পদক্ষেপের ইঙ্গিত ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফ্লোরিডায় এক বিস্তৃত সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যে সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা সহ তার বৈদেশিক নীতির অন্যান্য বিষয় নিয়ে ইঙ্গিত দিয়েছেন। মঙ্গলবার ট্রাম্প তার মারে লাগো এস্টেটে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, খবর আল জাজিরার। এর একদিন আগে নভেম্বরের সাধারণ নির্বাচনে তার বিজয়কে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় কংগ্রেস। এছাড়া শপথ নেওয়ার তেরো দিন আগে এই সংবাদ সম্মেলন করলেন তিনি। এই সংবাদ সম্মেলনে গাজা যুদ্ধ নিয়ে দীর্ঘ সময় কথা বললেন ট্রাম্প। গাজায় ইসরায়েলের হামলায় ইতোমধ্যেই পঁয়তাল্লিশ হাজার আটশো পঁচাশি এর ফিলিস্তিনের প্রাণ হারিয়েছে। নবনির্বাচিত প্রেসিডেন্ট তার মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফকে পোডিয়ামে ডেকে সাম্প্রতিক আলোচনার আপডেট দেন। রিয়েল এস্টেট বিনিয়োগকারী এবং বৈদেশিক নীতির বিষয়ে কোনো অভিজ্ঞতা না থাকলেও উইটকফ সম্প্রতি মধ্যপ্রাচ্যের অস্ত্রবিরতি আলোচনায় অংশগ্রহণ করেন। তাৎক্ষণিক এ মন্তব্যে উইটকফ বলেন, আমি মনে করি আমরা সত্যিটি ভালো অগ্রগতি করেছি এবং আমি খুবই আশাবাদী যে অভিষেক অনুষ্ঠানের আগে আমরা প্রেসিডেন্টের পক্ষ থেকে ভালো কিছু ঘোষণা করতে পারব। ইরানের প্রতিরক্ষা নীতিতে পরমাণু অস্ত্রের কোনো জায়গা নেই। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাজনৈতিক বিষয়ক উপমন্ত্রী মজিদ তাখত রাভানচি বলেছেন, পরমাণু অস্ত্র অর্জনের কোনো পরিকল্পনা ইরানের প্রতিরক্ষা নীতিতে নেই। সম্প্রতি ইতালির রেডিও র্যাডিকেলে এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। খবর মেহের নিউজের। মজিদ তাখাত রাভানচি উল্লেখ করেন, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা I I এর সঙ্গে ইরান তার প্রতিশ্রুতি পুরোপুরি পালন করেছে। তিনি আরও বলেন, আমরা পারমাণবিক অস্ত্র প্রসারণ বিরোধী চুক্তির সদস্য। পরমাণু অস্ত্র আমাদের প্রতিরক্ষা নীতিতে কোনো স্থান পায় না। তার দাবি, পরমাণু বিষয়ে ইরান তার প্রতিশ্রুতি পূরণ করেছে। তিনি বলেন, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা এর অসংখ্য রিপোর্ট দেখিয়েছে ইরান তার প্রতিশ্রুতি একশো শতাংশ পূরণ করেছে। আখাত রাভানসি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগের প্রশাসনের সর্বোচ্চ চাপ নীতির প্রতি ইঙ্গিত করে বলেন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সর্বোচ্চ চাপের নীতি বাইডেন প্রশাসনের সময়ও অব্যাহত ছিল। এই সমস্ত বছরে আমাদের অবস্থান সঙ্গত ও স্বচ্ছ ছিল। তিনি জোর দিয়ে বলেন, আমরা জেসিপিওএ এর কাঠামোর মধ্যে আলোচনার জন্য প্রস্তুত। তিনি আরও বলেন, আমেরিকা আর জেসিপিও এর অংশীদার নয়। সিরিয়ার পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, সিরিয়ার জনগণেরই সিদ্ধান্ত নিতে হবে তাদের সরকার কেমন হবে এবং দেশ কিভাবে পরিচালিত হবে। পাঁচ মাসে পনেরো হাজার রুশ সেনা নিহত, দাবি জেলেনস্কির। রাশিয়ার দক্ষিণের কুরস্ক অঞ্চলে গত পাঁচ মাসে প্রায় পনেরো হাজার রুশ সেনা নিহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সোমবার এ দাবি করেছেন, খবর রয়টার্সের। ভিডিও বার্তায় জেলেনস্কি বলেন, কুরস্কে অভিযান চলাকালে শত্রুপক্ষ প্রায় পনেরো হাজার সেনা হারিয়েছে, যা অপূরণীয় ক্ষতি। তবে কুরস্কে রাশিয়ার ক্ষয়ক্ষতির যে হিসাব জেলেনস্কি দিয়েছেন তা যথার্থ কিনা এমন কোনো প্রমাণ তিনি দেননি। গত বছরের অগাস্টে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ব্যাপক অভিযান শুরু করে ইউক্রেন। তারা অঞ্চলটির কিছু অংশ দখল করে নেয়। যদিও রাশিয়ার সামরিক বাহিনীর দাবি, বেদখল হওয়া ভূখণ্ডের বেশিরভাগ অংশ তারা পুনরুদ্ধার করেছে। ইউক্রেন বলেছে, তারা গত রোববার অঞ্চলটিতে নতুন আক্রমণ শুরু করেছে, তবে এ ব্যাপারে তারা বিস্তারিত কিছু বলেনি। ইউক্রেন ও পশ্চিমাদের হিসাব মতে রুশ বাহিনীর পাশাপাশি প্রায় এগারো হাজার উত্তর কোরীয় সেনা কুরস্ক অঞ্চলে মস্কোর হয়ে লড়াই করছেন। তবে কুরস্কে উত্তর কোরীয় সেনাদের উপস্থিতির কথা নিশ্চিত বা অস্বীকার কোনোটাই করেনি রাশিয়া। গতকাল সোমবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনের অগ্রসর হওয়ার প্রচেষ্টা বানচাল করা হয়েছে। উত্তর পূর্বাঞ্চল থেকে কুরস্ক শহরমুখী একটি রাস্তার কাছের বেরদিন বসতির কাছে অবস্থানরত ইউক্রেনের বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, পূর্ব ইউক্রেনে কুরাখোভ শহর দখলসহ গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে রুশ বাহিনী।